নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে মোটিভেশন দেয় আগামীতে ভিডিও বানানোর। তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্টেন্ট খবরগুলি। ভাগা এলাকার ইমরানের খুনের ঘটনার রেশ কাটতে না কাটতে সোনাই সৈয়দপুরে এক চাঞ্চল্যকর ঘটনা। স্ত্রীর দেওয়া বিষ বিষে প্রাণ হারালেন স্বামী। সৈয়দপুরের শিক্ষকের রহস্যজনক মৃত্যু, খুনের অভিযোগ তুললেন বাবা। আগামী ছয় ডিসেম্বর hailakandi তে এসএইচজি মহিলাদের দশ হাজার টাকা করে দেওয়া হবে। আগামী ছয় ডিসেম্বরে hailakandi তে আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ওনার আসার প্রস্তুতি খতিয়ে দেখলেন গৌতম রয়। অসম বিধানসভায় উপস্থাপিত সিএজির রিপোর্টে জানানো হয়েছে যে রাজ্যের ঋণের পরিমাণ দু হাজার উনিশ বিশ অর্থ বছরের বাহাত্তর হাজার দুশো ছাপ্পান্ন দশমিক পাঁচ দুই কোটি থেকে দু হাজার তেইশ সাল দু হাজার তেইশ চব্বিশ সালে বেড়ে এক লাখ ছয়চল্লিশ হাজার নয়শো সাতাশ দশমিক আট চার কোটি টাকা হয়েছে, অর্থাৎ প্রায় একশো তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে, যার ফলে ঋণ জিএসডিপি অনুপাত বিশ দশমিক আট তিন শতাংশ থেকে বেড়ে পঁচিশ দশমিক সাত সাত শতাংশে পৌঁছেছে। এই ঋণ বৃদ্ধির বড় অংশই অভ্যন্তরীণ ধার এবং অফ বাজেট ঋণের কারণে হয়েছে, যা আর্থিক স্বচ্ছতার ওপর প্রশ্ন তুলছে। সিএজি সতর্ক করে বলেছে যে রাজস্ব বাড়ানো এবং প্রায় নিয়ন্ত্রণ না হলে এই ধারাবাহিক ঋণ বৃদ্ধির ভবিষ্যতে রাজ্যের উপর বিপুল ঋণ ঋণের পরিশোধের চাপ সৃষ্টি করবে, আর্থিক স্থিতিশীলতা কমিয়ে দেবে এবং উন্নয়ন ও জনকল্যাণমূলক খাতে ব্যয় সংকুচিত হওয়ার ঝুঁকি তৈরি করবে। আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন ডেসক্রিপশন দেওয়া লিঙ্কে গিয়ে। আসাম বিধানসভা চা বাগান শ্রমিকদের জমির অধিকার দেওয়ার বিলটি পাশ করেছে, যার মাধ্যমে বাগানের ভিতরের লেবার লাইন এলাকাকে চাষযোগ্য জমির শ্রেণী শ্রেণী থেকে বাদ দিয়ে শ্রমিক পরিবারগুলিকে বসতবাড়ির জন্য আইনি জমির মালিকানা পাট্টা দেওয়া হবে, যা প্রায় তিন দশমিক তিন তিন লক্ষ শ্রমিক পরিবারকে উপকৃত করবে। এই আইনে বলা হয়েছে যে প্রদত্ত জমি বিশ বছর বিক্রি করা যাবে না এবং পরে কেবল অন্য চা শ্রমিক পরিবারের কাছেই হস্তান্তর করা যাবে, যাতে বাইরের দখল রোধ হয়। সরকার জানিয়েছে যে ভবিষ্যতে শ্রমিকদের জন্য গৃহ নির্মাণ সহায়তা প্রকল্প আনা হবে। ফলে বহু প্রজন্ম ধরে বাগানে বসবাসকারী পরিবার প্রথমবারের মতো জমির নিরাপত্তা ও সামাজিক মর্যাদা পাবে। তবে বিরোধী দল ও কিছু কিছু সংগঠন এই বিলের সময় ও বাস্তবায়ন পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলেছে এবং জমির পরিমাণ যথেষ্ট হবে কিনা সে তা নিয়েও আশঙ্কা প্রকাশ করেছে।
আসাম বিধানসভা ছটি গুরুত্বপূর্ণ শিক্ষা বিল পাশ করেছে, যদিও বিরোধী দল প্রক্রিয়াগত অনিয়মের অভিযোগে ওয়াকআউট করে সভা ত্যাগ করে। এই বিলগুলোর মধ্যে রয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ফি নিয়ন্ত্রণ সংশোধনী, শিক্ষক ও কর্মীদের প্রাদেশিক প্রাদেশিকীকরণ ও পুনর্গঠন, স্কুল শিক্ষকদের বদলি বিধি সংশোধন, ভেঞ্চার শিক্ষা প্রতিষ্ঠানের অশিক্ষক কর্মীদের প্রাদেশিক প্রাদেশিকরণ এবং দুটি নতুন বিশ্ববিদ্যালয় আজিম প্রেমজি বিশ্ববিদ্যালয় ও এনইআরআইএম বিশ্ববিদ্যালয় গঠনের প্রস্তাব। বিরোধীদের অভিযোগ, তাদের সংশোধনী প্রস্তাব গ্রহণ করা হয়নি এবং ভোট ভোটাভুটির সময় ভোটাভুটির সময় গৃহের দরজা বন্ধ থাকলেও কয়েকজন বিধায়ককে ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়েছে। সরকার বলছে, এই বিলগুলো শিক্ষা ব্যবস্থার কাঠামো কাঠামোগত কাঠামোগত সংস্কারকে এগিয়ে নেবে এবং প্রশাসনিক শৃঙ্খলা বাড়াবে। তো এগুলো ছিল আজকে ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।